জাস্ট তুমি এই চ্যানেলটাকে দেখো, যে কেবলমাত্র তিন দুই দুইটা ভিডিও আপলোড করেই তার চ্যানেলে সাত লক্ষেরও বেশি সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। এখন একবার তুমি এই ছেলেটার ভিডিওগুলোর ভিউজগুলো দেখো, তিন মিলিয়ন ভিউ, তিন শূন্য মিলিয়ন ভিউ, আরও মিলিয়ন মিলিয়ন ভিউ। এটা আরেকটা চ্যানেল যেটা ঠিক একই রকম কন্টেন্ট দিয়ে অনেক কম ভিডিও করে চার লক্ষ সাত পাঁচ হাজারেরও বেশি সাবস্ক্রাইবার পেয়ে গেছে। আমি জানি তোমরা ইউটিউবে এই টপিক নিয়ে অনেক ভিডিও দেখে ফেলেছ, কিন্তু কেউ তোমাদের এটা বলেনি যে কিভাবে তোমাদের ভিডিওর জন্য আনলিমিটেড স্টোরি জেনারেট করাবে। সেই স্টোরিগুলোর জন্য কনসিস্টেন্ট ইমেজ জেনারেট করতে হবে এবং সবগুলো ইমেজ কিভাবে ফ্রিতে আনলিমিটেড ভিডিওতে কনভার্ট করবে। তো গাইজ, আজকের এই ভিডিওতে আমি তোমাদের এটা সব একদম সহজভাবে স্টেপ বাই স্টেপ দেখাবো। আর আমি গ্যারান্টি নিচ্ছি, যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ফেলো তাহলে তোমাদের আর কোনো ভিডিও দেখতে হবে না এই ধরনের ভিডিও বানানোর জন্য। So without any delay let's video. Okay, so first guys, আমি তোমাদের বলবো তোমাদের ভিডিওর জন্য আনলিমিটেড স্টোরি কিভাবে জেনারেট করতে হবে। তার জন্য যেই চ্যানেলের মতো স্টোরি বানাতে চাও সেই চ্যানেলে চলে যেতে হবে। যে ভিডিওর মতো স্টোরি বানাতে চাও তার লিঙ্কটা এখান থেকে কপি করে নিতে হবে। তারপর ক্রোমে গিয়ে সার্চ করতে হবে কি ইউটিউব ভিডিও ট্রান্সক্রিপ্ট কি। তারপর তৃতীয় ওয়েবসাইটটা ওপেন করে নিতে হবে এবং সেখানে গিয়ে ভিডিওর লিঙ্কটা পেস্ট করে দিতে হবে। এই ওয়েবসাইট অটোমেটিক তোমাকে ওই ভিডিওর স্ক্রিপ্টে কনভার্ট করে দেবে। এখন তোমাকে সেই স্টোরিটা এখান থেকে কপি করে নিতে হবে। তারপর চ্যাটজিপিটি ওপেন করে সেখানে স্টোরিটা পেস্ট করে দিতে হবে এবং চ্যাটজিপিটিকে একটা কমান্ড দিতে হবে, আমি যে স্টোরিটা দিলাম তার মতো করে শর্ট স্টোরি বানিয়ে দাও। আর হ্যাঁ, সবগুলো স্টোরি একটা বড় মুরগিকে কেন্দ্র করে হওয়া উচিত, যেখানে দাদি আর একজন কৃষক থাকবে। সবগুলো গল্প বাস্তবধর্মী ক্যারেক্টার সহ হওয়া উচিত। এতটুকু লেখার পর তোমাকে এই কমান্ড রান করে দিতে হবে। চ্যাটজিপিটি তোমাকে এমন স্টোরি বানিয়ে দেবে। এভাবেই তুমি চ্যাটজিপিটি দিয়ে স্টোরি জেনারেট করাতে পারো। এখন তোমার স্টোরি তৈরি হয়ে গেছে। এখন তোমার স্টোরির জন্য হাই কোয়ালিটি ইমেজ তৈরি করতে হবে। তার জন্য আমরা ব্যবহার করব চ্যাটজিপিটিকেই। তোমাদের অনেকেই বলবে, ভাই চ্যাটজিপিটি তো কেবল দুই থেকে চারটা ইমেজ বানাতে পারে। কিন্তু গাইজ, আজ আমি চ্যাটজিপিটি ব্যবহার করে তোমাদের আনলিমিটেড ইমেজ বানিয়ে দেখাবো। প্রথমে তোমার যেই স্টোরিটা ভালো লেগেছে সেটাকে কপি করে নাও, তারপর সেটা আবার এখানে পেস্ট করে দাও এবং চ্যাটজিপিটিকে একটা কমান্ড দাও, এই স্টোরির প্রতিটি সিন অনুযায়ী ইমেজ প্রম্পট তৈরি করে দাও। সবগুলো ক্যারেক্টার যেন একই রকম এবং রিয়েলিস্টিক থাকে। সবগুলো ইমেজ চার কে আলট্রা কোয়ালিটিতে হওয়া উচিত। চ্যাটজিপিটি তোমার জন্য এক একটা সিন অনুযায়ী ইমেজ প্রম্পট বানিয়ে দেবে। তারপর তোমাকে সবগুলো প্রম্পট কপি করে রাখতে হবে, আবার কোথাও পেস্ট করতে হবে এবং এবার কমান্ড দিতে হবে, আমাকে প্রত্যেকটি সিনের জন্য হাই কোয়ালিটি ইমেজ বানিয়ে দাও, সবগুলো ইমেজের রেশিও নয় এক ছয় হওয়া উচিত এবং সব ক্যারেক্টার যেন রিয়েলিস্টিক ও কনসিস্টেন্ট থাকে। এই কমান্ড রান করে দিলেই চ্যাটজিপিটি একে একে সব ইমেজ বানাতে শুরু করে দেবে। কয়েক মিনিটের মধ্যেই সব ইমেজ তোমাকে দিয়ে দেবে। তবে জন্য ইমেজের উপর একটু ট্যাপ করে ধরে রাখবে এবং তারপর ডাউনলোড করে নিতে হবে।
এখন সবকিছু হয়ে যাওয়ার পর গাইজ, এবার তোমার ইমেজগুলোকে ভিডিওতে কনভার্ট করার পালা। তার জন্য আবার সবগুলো ইমেজের প্রম্পট কপি করে নাও, আবার এখানে পেস্ট করে দাও এবং এবার চ্যাটজিপিটিকে এক ফাইনাল কমান্ড দাও, আমাকে এই প্রম্পটগুলো থেকে ইমেজ টু ভিডিও বানানোর জন্য ভালো প্রম্পট দাও যাতে যেটা লেখা আছে ঠিক সেটাই ভিডিওতে রূপান্তরিত হয়। এই ভিডিওতে আমি যতগুলো প্রম্পট ব্যবহার করছি সবগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে স্টেপ বাই স্টেপ দিয়ে দিয়েছি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি কমেন্ট বক্সে পিন করে রেখেছি, দ্রুত গিয়ে জয়েন করে নাও। চ্যাটজিপিটি তোমাকে একে একে সবগুলো ইমেজ টু ভিডিও কনভার্ট করার জন্য প্রম্পট দিয়ে দেবে, তখন তোমাকে সেগুলো আলাদা করে কপি করতে হবে। ওকে, প্রম্পট কপি করার পর তোমাকে ওই ওয়েবসাইটে যেতে হবে। লিঙ্ক তোমাকে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। প্রথমে সেই ওয়েব প্রথমে সেই ওয়েবসাইটে লগ ইন করে নাও। লগ ইন করলে কিছু ক্রেডিটস পাবে। এরপর তুমি কি নোট ই ব্যবহার করে আনলিমিটেড ভিডিও বানাতে পারবে। আর যারা কি নোট ই ব্যবহার করতে জানো না, তারা আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও। আমি সেখানে এই ওয়েবসাইট ব্যবহার করার একটা ভিডিও আপলোড করে দেব। তো আমি সিম্পলি এখানে আমার ইমেজ আপলোড করব, প্রম্পট বক্সে আমার প্রম্পট পেস্ট করব এবং কি ক্রিয়েট কিতে ক্লিক করব। তোমার ভিডিও চার পাঁচ সেকেন্ডের মধ্যে তৈরি হয়ে যাবে। ভিডিও ডাউনলোড করতে কি ডাউনলোড কি এ ক্লিক করে নিচে থেকে ডাউনলোড করে নাও। এভাবেই তোমার বাকি ইমেজগুলোকেও ভিডিওতে কনভার্ট করে ফেলো। সবগুলো ইমেজ ভিডিওতে কনভার্ট হয়ে যাওয়ার পর এবার আসে ভিডিও এডিটিং। তবে তার আগে তোমার স্টোরিটাকে ভয়েস ওভারে কনভার্ট করে ফেলো। আমরা এর জন্য ব্যবহার করব কিছু অ্যাপ। সিম্পলি তোমার স্টোরিটা কপি করে সেখানে পেস্ট করে দাও। ভয়েস ক্যারেক্টার হিসেবে এটা সিলেক্ট করে নাও। জেনারেট স্পিচ কি এ ক্লিক করে তোমার ভয়েস ওভার ডাউনলোড করে নাও। এখন তোমার এডিটিং অ্যাপ ওপেন করো, সব ভিডিও ক্লিপ ইম্পোর্ট করো এবং তোমার ভয়েস ওভার যুক্ত করে নাও। তোমার ভিডিও ক্লিপগুলিকে তোমার ভয়েস ওভারের সাথে মিলিয়ে কাট ও ট্রিম করে নিও। আমি জানি এতটুকু বেসিক এডিটিং তোমরা পারোই। এরপর ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে তোমার ভিডিও এক্সপোর্ট করে নাও। ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নিও। আর গাইজ, আমার মেইন উদ্দেশ্য তোমাদের ভিডিও বানানোর পুরো প্রসেস বোঝানো, স্টেপ বাই স্টেপ এডিটিং নয়। আর ভিডিওর এডিটিং এমন কিছু সিরিয়াস না। তো গাইজ, আজকের জন্য এটাই, দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, যাওয়ার আগে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও প্লিজ। আর সাবস্ক্রাইব করতে বলি না আমি, তবু তোমরা করে দাও, তার জন্য তোমাদের পুরো মন থেকে ধন্যবাদ। তো ঠিক আছে guys, bye bye, take care.
একদিন দাদিমা বর মুরগির জন্য এক বোতল দুধ এনে দেয়া। মুরগিটি খুশি হয়ে সারা গ্রামে দৌড়াতে থাকে। কিন্তু হঠাৎ সে দুধের বোতল ফেলে দেয়া। চাষি এসে বলে, এই দুধ তো আমার গরুর। তখন মুরগি দুঃখে চোখ মুছে। কেউ সাবস্ক্রাইব করেনি, তাই দুধও আর মেলে না।